হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে তোমাদের, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সেরা পাঠ্য বই, এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন প্যাটার্ন কেমন হয় এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি রাষ্ট্রবিজ্ঞানের সেরা পাঠ্যপুস্তকের নাম। তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওতে আমি রাষ্ট্রবিজ্ঞানের দুটি পাঠ্যপুস্তকের নাম বলবো। এই দুটি বই তোমরা ভালো করে যদি ফলো করো অবশ্যই তোমরা কিন্তু ভালো মার্কস পেতে পারো। এক নম্বরে আমি যে বইটি রেখেছি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা অনাদি কুমার মহাপাত্র, এই বইটি খুবই ভালো, এই বইটি তোমরা ফলো করতে পারো। দু নম্বরে যে বইটি রেখেছি সংসদ রাষ্ট্রবিজ্ঞান ইতিবৃত্ত ডক্টর দেবব্রত সিংহ, বাণী সংসদ থেকে এটি কিন্তু বেরিয়ে থাকে। তোমাদেরকে বলে রাখি, এই যে দুটি আমি বই বললাম, এই দুটি বই তোমরা ফলো করতে পারো টেক্সট বুক হিসাবে, অবশ্যই তোমরা কিন্তু ভালো মার্কস কিন্তু পেতে পারো। এবারে তোমরা দেখে নাও উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানে প্রশ্ন প্যাটার্ন বা নম্বর বিভাজন কেমন হতে পারে। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে টোটাল 8 মার্কস থাকবে, এমসিকিউ এসএকিউ কোনো থাকবে না। ডিএ কোশ্চেন অর্থাৎ ডেসক্রাইব টাইপ কোশ্চেন তোমাদের একটি থাকবে, 8 মার্কসের কোশ্চেন। এবারে আসি দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 6 মার্কস। এখানে তোমাদেরকে বলে রাখি এমসিকিউ 3টি থাকবে, এসএকিউ 3টি থাকবে, কোনো বড় কোশ্চেন থাকবে না। এবার আসি তৃতীয় অধ্যায় বিদেশ নীতি, এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 6 মার্কস, এমসিকিউ থাকবে 3টি, এসএকিউ থাকবে 3টি, কোনো বড় কোশ্চেন থাকবে না। এবার আসি চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 8 মার্কস। এই অধ্যায় থেকে এমসিকিউ থাকবে 4টি, এসএকিউ থাকবে 4টি, কোনো বড় কোশ্চেন আসবে না। এবার আসি 5 নম্বর অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসএকিউ থাকবে না, টোটাল মার্কস থাকবে 8 মার্কস, 8 মার্কসের একটি কোশ্চেন তোমাদের থাকবে। এবার আসি 6 নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এই অধ্যায়ে টোটাল মার্কস থাকবে 8 মার্কস। রাখি 6 আর 9 এই দুটি অধ্যায় কিন্তু অল্টারনেট হিসাবে তোমাদের থাকবে। 6 নম্বর অধ্যায় থেকে যদি 8 মার্কসের কোশ্চেন অর্থাৎ তোমাদের এমসিকিউ 6টি আর এসএকিউ 2টি থাকে, তাহলে 9 নম্বর অধ্যায় থেকে কিন্তু একটি 8 মার্কসের বড় কোশ্চেন পড়বে। আর 9 নম্বর অধ্যায়ে যদি তোমাদের এমসিকিউ এসএকিউ মিলিয়ে 8 মার্কস থাকে, তাহলে তোমাদের 6 নম্বর অধ্যায় কি থাকছে, বড় কোশ্চেন থাকবে। অর্থাৎ তোমাদের যদি 6 নম্বর অধ্যায় এমসিকিউ এসএকিউ আসে, 9 নম্বর অধ্যায়ে বড় কোশ্চেন আসবে। আর 6 নম্বর অধ্যায়ে যদি বড় কোশ্চেন আসে, 9 নম্বর অধ্যায় তোমাদের কি থাকবে, এমসিকিউ এসএকিউ থাকবে। এটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। তোমরা দেখে নাও 6 নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এখানে টোটাল 8 মার্কস থাকছে, এমসিকিউ 6টি, এসএকিউ 2টি। আর তোমাদেরকে বলে রাখি, অথবাই তোমাদের যে কোশ্চেনটি আসতে পারে 8 মার্কসের কোশ্চেন কিন্তু আসতে পারে। আমরা দেখে নেব 7 নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 12 মার্কস। তোমরা দেখে নাও এমসিকিউ থাকবে 2টি, SAQ থাকবে 2টি আর 8 মার্কসের একটি কোশ্চেন থাকছে। এবারে আমরা দেখে নেব 8 নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ। এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 10 মার্কস, MCQ থাকবে 2টি, SAQ থাকবে না, বড় কোশ্চেন একটি থাকবে 8 মার্কসের। এবারে তোমরা দেখে নাও 9 নম্বর অধ্যায় ভারতের বিচার বিভাগ। এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 8 মার্কস, MCQ থাকবে 6টি, SAQ থাকবে 2টি আর বড় কোশ্চেন থাকবে একটি 8 মার্কস। তোমাদেরকে বলে রাখি 6 নম্বর আর 9 নম্বর অধ্যায়ে তোমাদের টোটাল মার্কস থাকবে 16 মার্কস। 16 মার্কসের মধ্যে 8 নম্বর 8 নম্বর করে ভাগ থাকবে। 8 নম্বরে তোমাদের যদি 9 নম্বর অধ্যায়ে যদি MCQ SAQ পড়ে তাহলে তোমাদের 6 নম্বর অধ্যায় কী পড়বে? বড় কোশ্চেন। আর 6 নম্বর অধ্যায়ে তোমাদের যদি MCQ SAQ পড়ে তাহলে তোমাদের 9 নম্বর অধ্যায়ে বড় কোশ্চেন পড়বে, এটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। দুটি অধ্যায় মিলে টোটাল মার্কস রয়েছে কিন্তু 16 মার্কস, তোমরা কিন্তু খেয়াল রাখবে। এবারে আমরা দেখে নেব 10 নম্বর অধ্যায় স্থানীয় স্বায়ত্তশাসন। এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে 6 মার্কস। এখানে তোমাদের MCQ থাকবে 4টি আর SAQ থাকবে 2টি, কোনো বড় কোশ্চেন থাকবে না। তোমরা দেখে নাও এই সাবজেক্টে 24টি MCQ, 16টি SAQ, বড় কোশ্চেন 8 মার্কসের 5টি থাকছে, টোটাল মার্কস থাকছে 80 মার্কস। তোমরা কিন্তু দেখে নিলে। এই প্রশ্ন প্যাটার্ন বা নম্বর বিভাজন দেখে তোমরা যদি প্রত্যেকটি অধ্যায় ভালো করে পড়তে পারো, ভালো মার্কস তোমরা কিন্তু তুলতে পারবে। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যে কোনো সাবজেক্টে পড়া শুরু করার আগে নম্বর বিভাজন দেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাই তোমাদেরকে বলবো নম্বর বিভাজন দেখে তোমরা যদি পড়া শুরু করো অনেকটাই কিন্তু তোমরা সুবিধা পাবে আর ভালো মার্কস কিন্তু তুলতে পারবে পরীক্ষায়। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।